বিশ্ব পরিবেশ দিবস। সেই বিশ্ব পরিবেশ দিবসের দিনে কাটোয়া পৌরসভার পক্ষ থেকে অজয় বাঁধ সংলগ্ন যে পার্ক রয়েছে, তার চারিপাশে যে ফাঁকা জায়গা রয়েছে, সেই ফাঁকা জায়গাতে আমরা সকালে 50টা মতো বৃক্ষরোপণ করা হলো। আমাদের সঙ্গে ছিলেন কাটোয়া পৌরসভার কার্যনির্বাহী আধিকারিক এবং আমাদের ইঞ্জিনিয়ারিং দপ্তরের যারা কর্মী রয়েছেন সকলে মিলে এবং ওয়ার্ড কাউন্সিলরের সঙ্গে ছিলেন, তাদের সকলকে মিলে আমরা বৃক্ষরোপণ করা হলো। এবং সেই সঙ্গে যা আমাদের আরও আগামী দিনে গাছ লাগানোর যে পরিকল্পনা রয়েছে, সেটাও আমরা লাগাবো। আমাদের মাননীয় বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক কাটোয়া শহরে যাতে গাছের পরিমাণ বেশি হয় এবং যাতে উষ্ণতা থেকে আমরা রক্ষা পেতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আমরা কাজ করে চলেছি। আমরা স্টেডিয়ামেও প্রচুর গাছ লাগাবো বলে স্থির করেছি। আমরা আগামী দিনে আমাদের লক্ষ্যই হলো কাটোয়া শহরকে গাছের বিভিন্ন জায়গায় যে সমস্ত ফাঁকা জায়গা রয়েছে, সেগুলোতে আমরা গাছ লাগাবো এবং কাটোয়া পৌরসভার পক্ষ থেকে আমাদের সকলের সহযোগিতা নিশ্চয়ই আমরা পাবো এবং যারা আমাদের কাটোয়া মানুষ আছে, তারাও এই সহযোগিতা করবেন। গাছগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্বই জনগণের উপর রয়েছে। আশা করছি সেই আমরা সফলতা অর্জন করব।